আপনারা জানেন যে বিভিন্ন রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে সেখানে বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের ওপরে পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তাকে কোথাও বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোথাও থানায় নিয়ে গিয়ে হ্যারাস করা হচ্ছে এবং বাংলা ভাষার কথা বলার জন্য এখনও পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম। কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। কেউ পরিযায়ী শ্রমিক আসলেই প্রথমে যে কাজটা আমরা করব তার হাতে পাঁচ হাজার টাকা দেবো, তাকে খাদ্যসাথী কার্ড বানিয়ে দেবো। এটা ডিএমদের বলা হয়েছে, বিডিওদেরও সমস্ত সিএস নিজে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে এটা। হাতে সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কমিউনিটি কিচেন সেন্টার, এবং তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে, সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া।
ব্যাস, সব চলে আসুন ভিন রাজ্য থেকে, মাসে পাঁচ হাজার টাকা করে নিন আর চটি চাটুন, আর কি করবেন। এই তো নতুন একটা প্রকল্প, চটি চাটা প্রকল্প, মাসে পাঁচ হাজার দেওয়া হবে। আর ভোট পর্যন্ত কিন্তু এক বছর মানে কি, এই যে ভোট আছে সামনে, মানে বিধানসভার যে ভোট রয়েছে সেটাকে মাথায় রেখে এই প্রকল্প ঘোষণা। নিশ্চয়ই দর্শক আপনাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। বললেন এক বছর বারো মাস, তারপরে কিন্তু পাবেন না, তারপরে পাবেন না। এই এক বছরের জন্য একটা স্কিম, মাসে পাঁচ হাজার, কাজ করতে হবে না, বসে বসে পাবেন, চলে আসুন। কিন্তু হ্যাঁ, বসে বসে পাবেন বলতে একেবারে বসে পাবেন না, চটি চাটতে হবে, মানে ভোট পর্যন্ত এখানে কাজ করতে হবে। কারণ নাম লেখাবেন, মাসে মাসে ভাতা পাবেন, আর দলের হয়ে কাজ করবেন না, সেটা হয় নাকি? দেখেছেন না কত সব মানে হুঁশিয়ারি চলে এখানে টিএমসি নেতা যারা আছেন তাদের তরফ থেকে, এই এটা করতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে, না হলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব, না হলে এই বন্ধ করে দেবো, সেই বন্ধ করে দেবো, কোনো পরিষেবা পাওয়া যাবে না। শুনেছেন না? তো মাসে মাসে টাকা পাবেন, মাসে পাঁচ হাজার, এমনি এমনি বসে বসে মানে আসবেন, বসে বসেই টাকাটা পাবেন, কিন্তু চটি চাটতে হবে, মানে ভোট পর্যন্ত এই দলের সঙ্গে থেকে কাজ করতে হবে। তার মানে সরকারি খরচে দলের কর্মী নিয়োগ, কার্যত দলের কর্মী নিয়োগ, এবং সেই সঙ্গে গোটা পরিবারের ভোটটাকে পাওয়া, গোটা পরিবার মানে গোটা পরিবারের ভোটটাকে মানে ভোটটাকে কিনে নেওয়া। দারুণ ফন্দি এঁটেছেন, কি বুদ্ধি মাইরি, দারুণ ফন্দি। পুরো সরকারি খরচ, মাসে পাঁচ হাজার। বলছেন বলছেন যে এখানে কাজ না পাওয়া পর্যন্ত, এখানে তো কাজ কিছুই পাবেন না, যারা অন্য রাজ্য থেকে আসবেন এখানে কি কাজ পাবেন? এখানে কাজ থাকলে কি চলে যান নাকি? কাজ না পাওয়া পর্যন্ত, আর এনারাও ভালো করে জানেন আমরা কাজ দেবো না, টাকা দিতে পারবো, টাকা তো লোন করলেই তো হয়ে যাবে, পরে রাজ্যের মানুষ বুঝবেন, লোনের যে বোঝা হচ্ছে সে রাজ্যের মানুষ বুঝবে না। আমি আরো কয়েক বছর টিকে যাব, আমার সব ঠিকঠাক হয়ে যাবে, পরিবার আরো ফুলে ফেপে উঠবে, তো সমস্যা কোথায়? উনি তো বাংলার ভবিষ্যৎ ভাবেন না, নিজের নিজের পরিবারের ভবিষ্যৎটা ভাবেন। তো ফলে কাজ এখানে পাবেন না, আসুন ওই ভাতা হিসেবে দেওয়া হবে, আর দলের সঙ্গে ঘুরতে হবে, ভোট পর্যন্ত দলের হয়ে কাজ করতে হবে। কাজ আর এমনিতে তো কাজ কাম থাকবে না, মাসে পাঁচ হাজার পাবেন, তো দলের সঙ্গে তো থাকতেই হবে না, আপনি তো বেকার হয়ে যাবেন। তো তো দলের সঙ্গে মানে দলের সঙ্গে থাকতে হবে, তার সঙ্গে আবার দেখবেন অনেক সব আবার মানে বলা হবে ভোটে জিতে গেলে আরো পাবেন, আরো পাবেন, খাটুন খাটুন খাটুন, কাজ করতে হবে না, কেন ভিন রাজ্যে যাবেন, এখানে টাকা পাবেন, কেন যাবেন, ভোটে খাটুন, ওই যে বারো মাস বলেছেন না, এরপরে আরো পাবেন। দেখবেন এই লোভটাও ধরানো হবে, এই লোভটাও ধরানো হবে, ধরিয়ে যেটা হবে ওই গোটা মানে পরিবারের ভোটটা কেনা এক, আর দ্বিতীয়ত তাদেরকে দলের কাজে লাগানো, দলের কাজে লাগানো। এত পরিযায়ী শ্রমিক, এবং অবাক লাগছে আমার, বললেন কিনা বাইশ লক্ষ শ্রমিক, তাদের ম্যাক্সিমাম, প্রথমে তো বাইশ লক্ষই বলে দিয়েছিলেন, তারপরে বললেন যে ম্যাক্সিমাম তারা আক্রান্ত হয়েছেন বাংলা ভাষাতে কথা বলার জন্য। বাইশ লক্ষ শ্রমিক আক্রান্ত হয়েছেন বাংলা ভাষাতে কথা বলার জন্য, আপনারা তো বাইশ জনের নাম দিতে পারেননি, যদিও যেগুলো দিয়েছেন ম্যাক্সিমাম ফেক ধরা পড়েছে, সেই ফেকও যদি বলি, ফেক পোস্ট, ফেক পোস্টে যে ব্যাপার স্যাপার, সেখানে তো বাইশটা নামও দেখি না যে তা যাদেরকে অত্যাচার করে করা হয়েছে, বাইশটা নামও ছিল না।
তো বাইশ লক্ষ আক্রান্ত হয়ে গেছেন। তার মানে এটুকু পরিষ্কার দর্শক, বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিককে এই মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়ার পরিকল্পনা হচ্ছে। তার মানে বুঝুন আরো কত বোঝা এই ভাতার নামে রাজ্যবাসীর ওপরে ওভারঅল চাপানো হচ্ছে। বাইশ লক্ষ শ্রমিককে ওই যে পোর্টাল নাকি আছে ওনাদের যেটা বললেন, সেখানে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়ার পরিকল্পনা হচ্ছে। তার মানে অঙ্কটা বুঝুন, আরো কত অঙ্কের টাকা রাজ্যের একটা অংশের মানুষকে বসিয়ে বসিয়ে ভাতা আকারে দেওয়ার প্ল্যান হচ্ছে। কি সর্বনাশ দর্শক। তবে এই সর্বনাশ শুধু রাজ্য বা ওই আমি আর্থিক বোঝা সেটা বলছি না, যারা আসবেন, যারা এই প্রকল্পে ঢুকবেন তাদেরও কিন্তু সর্বনাশ হবে। কেন কথাটা বলছি? মাসে কত দেওয়া হয় দেওয়া হবে বলা হলো? পাঁচ হাজার, মাসে পাঁচ হাজার। আর যারা পরিযায়ী শ্রমিক আছেন আমাকে একটু বলবেন কমেন্টে, যারা ভিন রাজ্যে আছেন কত করে ইনকাম করেন? পাঁচ হাজার, পাঁচ হাজার। এই পাঁচ হাজারের কত গুণ কত বেশি ইনকাম করেন বলবেন কমেন্টে। তাহলে আপনারা এই মাসে পাঁচ হাজার বসে বসে পাওয়ার জন্য চলে আসবেন, কিন্তু মাসে তার মানে আপনি কত টাকা ক্ষতি করবেন? মাসে পাঁচ হাজার পাবেন, খাদ্যসাথী কার্ড কি সব বলছেন, কেন্দ্রের সব রেশন আসে না, সেগুলোকে এদিক সেদিক করে দেওয়ার ব্যবস্থা করা হয়তো, স্কুলে ভর্তি করে দেওয়া, কি স্কুল? সরকারি স্কুল, যেটা বন্ধের মুখে, এখন স্কুলে পড়ার ছেলে মেয়ে পাওয়া যায় না, সরকারি স্কুল সব বন্ধ হয়ে যাচ্ছে না, পড়াশোনা পরিকাঠামো নেই, স্কুলে ভর্তি হয়ে কি করবেন, টিচার নেই তো। তাহলে অন্য রাজ্যের ছেলে মেয়েদেরকে নিয়ে যারা পড়াশোনা করছেন, তবুও তুলনায় পরিকাঠামো ভালো, যেটুকু যা শেখার তারা শিখছে। এখানে যা ইনকাম, এখানে যা ভাতা বলা হচ্ছে তার অনেক গুণ বেশি আপনারা ওখানে ইনকাম করছেন। আর এখানে যেটা বলা হচ্ছে এক বছরের জন্য, তার মানে ভোট পর্যন্ত, তো এইসবের পাল্লায় পড়ে কেন আসবেন আপনারা? প্রথমত ইনকাম কমে যাবে, ছেলেমেয়েরা এরকম একটা পরিকাঠামোতে এসে পড়বে, ভবিষ্যৎ অন্ধকার। আবার এক বছর পর আবার আপনাদেরকে যেতে হবে, তাহলে যেটুকু যা ওখানে করেছেন সব ছেড়ে আসতে গিয়ে তো নিজের ভবিষ্যৎটাকে অন্ধকার কেন কেন করবেন? তো এটাও এটা মানে পরিযায়ী শ্রমিক যারা, তাদের জন্য একটা সর্বনাশী প্রকল্প না। এই পাল্লাতে পড়লে মাসে পাঁচ হাজার টাকা করে দিলে সংসার চলবে? আপনাকে বেকার করে দেওয়া হবে, দলের হয়ে বেকার খাটানো হবে, তারপরে আহ আপনার ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়া হবে, আর ভোট মিটলেই লাথি মারা হবে। যান ভাগুন, যতই প্রতিশ্রুতি দেওয়া হোক না কেন যে ভোটের পর আরো এটা বাড়াবো, পাঁচ থেকে দশ হাজার করে দেওয়া হবে, সেটা হবে না। দেখবেন ভোটের পর চিনতেই পারবেন না, আহ মানে পারবে না এখানকার লোকজনেরা, শাসক, আবার আপনাকে পালাতে হবে। তাহলে আপনি আগামী এক বছর কেন নিজের ভবিষ্যৎটাকে অন্ধকার করে দেবেন? আর এক বছরে এক বছরের হিসাব করুন, মাসে পাঁচ হাজার টাকা নিতে গিয়ে মাসে মানে বছরে কত হাজার আপনি ক্ষতি করবেন আপনার পরিবারের জন্য। কারণ আপনারা কুড়ি হাজার পঁচিশ হাজার তারও বেশি টাকা ইনকাম করেন, আমি তো জানি ভিন রাজ্যে, আমি তো দেখেছি গিয়ে।
তো ফলে এ তো সর্বনাশী প্রকল্প। এক হচ্ছে রাজ্যের জন্য আর্থিক বোঝা, কারণ মানুষকে বসিয়ে বসিয়ে খাওয়াটা কখনো উন্নতির এ হতে পারে না। একটা পরিবার ধরুন, একটা পরিবারে পাঁচজন ছেলে মেয়ে আছেন, যদি বলেন যে বসিয়ে বসিয়ে খাওয়ানো হবে, একজন ইনকাম করবেন, বলুন তো সরকার পরিবারটার উন্নতি হবে না সবাই কাজ করলে উন্নতি হবে? বসিয়ে বসিয়ে আপনি কি করে উন্নতি করবেন? আবার আবার কি বসে বসে কি করে খাওয়া? লোন করে একটা পরিবার চালাবেন, লোন করে সব বসে বসে খাওয়াবেন, তো পরিবারটার ভবিষ্যৎ কি দাঁড়াবে? এটাও তাই হবে, রাজ্যটার ভবিষ্যৎ আরো অন্ধকারের দিকে যাবে। আর যারা তবু কাজ করে খাচ্ছেন অন্য রাজ্য থেকে, তাদেরকেও এখানে বসিয়ে আরো বেকারত্ব বাড়ানো হবে, তাদেরও সর্বনাশ, রাজ্যেরও সর্বনাশ। ভাবুন দর্শক, কি কি ধান্দা। ধান্দা তো একটাই, ভোট। এখন পরিযায়ী শ্রমিকদের ভোটটাকে কবজায় আনার চেষ্টা হচ্ছে। এখন এসআইআর হবে তো চিন্তা বেড়ে গেছে, ভোট তো মনে হচ্ছে মুশকিল হয়ে যাবে। এখন থেকে সরকারি টাকা খরচা করে ভোট কেনার একটা চেষ্টা হচ্ছে। আর একটা কথা উনি বললেন, যাদের এখানে থাকার জায়গা নেই, মানে কি কমিউনিটি কিচেন নাকি কি কি বললেন ব্যবস্থা করা হবে। কেন? পরিযায়ী শ্রমিক হিসেবে অন্য রাজ্যে কাজ করতে গেছেন, বাংলাতে থাকার জায়গা নেই? ওই ক্যাম্প, মানে ওই সেই রোহিঙ্গা ক্যাম্প যেটা আমি বলছিলাম, পরিযায়ী শ্রমিক হিসেবে গেছেন, এখানে থাকার জায়গা থাকবে না। তার মানে কাদের জন্য এইসব প্রকল্প করা হচ্ছে? তার মানে কাদেরকে এখানে ঠাঁই দেওয়ার পরিকল্পনা চলছে? মাসে মাসে মানে সরকারি কোষাগার থেকে পাঁচ হাজার টাকা করে দিয়ে বা অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে। বিরাট রহস্যের দর্শক, সব মিলিয়ে বলবো আজকে আরো একটা যেটা প্রকল্প তৈরি হলো বা ঘোষণা করা হলো, একটা সর্বনাশী প্রকল্প, সর্বনাশী প্রকল্প। আমি জানি না রাজ্যটার আর কত সর্বনাশ করবেন ইনি, আর কত সর্বনাশ করবেন। দর্শক বলবেন আপনারা যে প্রকল্প ঘোষণা করা হয়েছে এর কি কি কুপ্রভাব পড়তে পারে, অবশ্যই দর্শক বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।